আসসালামু আলাইকুম। চলে আসলাম সকালে কবুতরের খানা দেওয়ার জন্য। খানা এখানে গম আছে, ভুট্টা আছে, তারপরে ফিট আছে, তারপরে আরও এখানে অনেক ধরনের খাবার আছে। এই যে আমার কবুতর, আয় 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 আয়। সকাল সকাল উপরে আসলে কবুতর দেখলে খানার জন্য পাগল হয়ে যায়। দেখেন কি অবস্থা। আয় আয় আয়। ও মানে প্রচুর পরিমাণ ঠান্ডা পড়তেছে, এই কারণে কবুতরের খোয়ারের আশেপাশে পুরো কভার করে দিছি যাতে ঠান্ডাটা কম লাগে। আর এমনি তো আমি কবুতরের খোয়ারের মুখ আটকাই না, সবসময় খোলা থাকে, রাতেও খোলা থাকে। ছাদের উপরে পালি তো, এখানে বিলাই উপরে উঠতে পারে না, এই জন্য আটকাই না। সব ধরনের এখানে কবুতর আছে। আয় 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 আয়। বেশিরভাগ কবুতরই পাকিস্তানের কবুতর। ওমানে বেশিরভাগ কবুতর পাকিস্তানি কবুতরই বেশি পাওয়া যায়, সবুজগুলা, ওইগুলা বেশি উড়ে, একটানা 7-8 ঘন্টা উড়ে। এই জন্য মানুষ বেশিরভাগ এগুলোই পালে। বাংলাদেশে যেমন দেখা যায় কবুতরের রেস দেয় আপনার ওই টাইম লাগে, মানে ট্যাক মাইরা দেয়, ট্যাক মারার পরে ওই আপনার দূরে নিয়ে ছাইরা দিয়ে আসে, ঠিক আছে, তারপরে যারটা জলদি আসে সেই পাস। কিন্তু এই উমানে এরকম না। উমানে যখন এই রেসিং খেলে, এই দেশের সিস্টেম হয়েছে মানে লাস্টে যার ডাইব, মানে উপরে থেকে লাস্টে যার ডাইব সেই পাস। ওমানের সিস্টেম এরকম, ওমানে এরকম গেম খেলে। আর বাংলাদেশের গেম আর ওমানের গেমের লগের ডিফারেন্স কতটা তাতে বুঝতেই পারতেছেন আমার কথা শুনে। দেন খানার জন্য পাগল হয়ে গেছে। আজকে বাইরেই খানা দিব, প্রতিদিন ভিতরে খানা দিই তো, এই জন্য ঘরের ভিতরে যাওয়ার জন্য পুরো উতাল হয়ে উঠছে। আয় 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 আয়। দেন এটা নিচে পোলট্রি খাইতেছে। আয় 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 আয়। এখানে সব ধরনের কবুতর আছে আমার এখানে।
আপনার দামি দামি কবুতর এই জায়গায়। কালার হয়তো বা পছন্দ হইব না, কিন্তু এই কবুতর একটা না 8 ঘন্টা 9 ঘন্টা ঘড়ি ধরার টাইম উপরে গেলে উড়ে, সকালে যে উড়াই দিমু বিকালে নামবো, এরকম কবুতর। এই জায়গায় কিছু jalali kobutor আছে, এই কবুতরগুলা বাইরে থেকে আসছে, তো আমি খানা দিছি বাদে পোষ মেনে গেছে, তো এখন আর চলে যায় না, এই জায়গায় থাকে। এই যে jalali kobutor আছে, ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ। তো যারা যারা আমার ভিডিও দেখতেছেন সবাই লাইক কমেন্ট করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। কবুতরে ডিম পারছে, এই যে দেখাইতেছি, কবুতরে ডিম পারছে, কয়েক জোড়া ডিম পারছে। ওই যে উপরে আমি ড্রাম কাইটা দিছি, ড্রাম কাইটা দেওয়া মানে কবুতরগুলা ঘুরতে একটু ভালো হয় ভিতরে ডিমের উপরে তাও দেওয়ার সময়। এখানেও আছে, নিচেও আছে, নিচে ওই ভিতরে ডিম আছে, সব কোপের ভিতরে ডিম সব। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।